Hello viewers, welcome to Edu Bondhu channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Netaji Subhas Open University তে যারা বিলিস অথবা কিছু ডিপ্লোমা কোর্সে অ্যাডমিশন দিতে চাইছো, তো তাদের জন্য ইউনিভার্সিটি অ্যাডমিশন নোটিশ প্রকাশিত করেছে জানুয়ারি 2025 সেশনের জন্য। তো সেই নোটিশ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেয়ে থাকো। তো চলো শুরু করা যাক। ইতিমধ্যে আমি পিজি কোর্সের অর্থাৎ MA, MSc, MCom, MLIS, MSW এই ধরনের কোর্সের অ্যাডমিশনের যে নোটিশ সেটার ভিডিও আমি অলরেডি করে দিয়েছি। সেটা যদি তোমরা দেখে না থাকো তো I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারবে। এরপরে হচ্ছে আমরা বিলিস এবং অ্যাডভান্স ডিপ্লোমা কিছু কোর্স আছে, সেগুলোর অ্যাডমিশন নোটিফিকেশন সম্পর্কে জানবো। তার আগে বলে রাখি যে এই বিলিস, পিজি এবং অ্যাডভান্স ডিপ্লোমা এই কোর্সগুলির অ্যাডমিশন চলবে কত তারিখ থেকে কত তারিখ সেটা আমরা দেখে নিই। 30/12/2024 সকাল 10টায় শুরু হচ্ছে এবং 30/1/2025 রাত্রি 9টা পর্যন্ত চলবে। অর্থাৎ 30/1/2025 রাত্রি 9টা পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। 1/2/2025 রাত্রি 9টা পর্যন্ত ডকুমেন্টস আপলোড করা যাবে এবং 5/2/2025 রাত্রি 9টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে সময়সীমা, যেটা ডেট, ইম্পর্টেন্ট ডেটস। এবার হচ্ছে ফিজ, কার জন্য কত ফিজ লাগবে। তো যেগুলো অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স আছে সেগুলোর জন্য লাগবে 4350 টাকা এবং বিলিসের জন্য লাগবে 5750 টাকা। সবগুলোই এক বছরের কোর্স। আচ্ছা, এবার হচ্ছে বিলিস করতে কী কী মানে এলিজিবিলিটি লাগবে আমাদের সেটা আমরা দেখে নিই। যে বিলিস করতে মিনিমাম গ্র্যাজুয়েট হতে হবে এবং গ্র্যাজুয়েশনে অনার্স থাকলে 45% মার্কস এবং পাস গ্র্যাজুয়েট হলে 50% মার্কস থাকতে হবে। এবং যদি ইন সার্ভিস কোনো ক্যান্ডিডেট এই ডিগ্রিটি করতে চায়, যে কোনো লাইব্রেরিতে কাজ করছে বা কোনো ক্লারিক্যাল কোনো পোস্টে কাজ করছে, সেরকম যদি কেউ হয়, তো সেক্ষেত্রে কি বলছে দেখো, candidates having experience of working in library or similar other organization in a substantive post not below the category of clerical cadre in a government organization or equivalent for at least 3 years may be exempted from the requirement of minimum marks at the graduation level. অর্থাৎ যারা ইন সার্ভিস ক্যান্ডিডেট আছে এবং সেক্ষেত্রে যাদের 3 বছর মিনিমাম সার্ভিস করেছে, সেক্ষেত্রে তাদের মিনিমাম যে ওই মার্কসের ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়াটা তাদের ক্ষেত্রে তুলে নেওয়া হবে এবং সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেটকে নো অবজেকশন সার্টিফিকেট এবং একটা পে যেগুলো তোলা হয়েছে মানে স্যালারি নেওয়া হয়েছে সেরকম একটা সার্টিফিকেট স্টেট থাকবে, সেরকম একটা সার্টিফিকেট দিতে হবে। অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট এবং একটা সে যে কাজ করছে সেই একটা সার্টিফিকেট তার অথরিটির কাছ থেকে নিয়ে দিতে হবে। তো এটা বিলিসের জন্য। অর্থাৎ নর্মালি গ্র্যাজুয়েশনে তার যদি 50% পাস গ্র্যাজুয়েট হলে 50% যদি থাকে সে অ্যাপ্লাই করতে পারছে, অথবা অনার্স গ্র্যাজুয়েট হলে 40% 5% থাকলে অ্যাপ্লাই করতে পারছে। যদি কোনো কারণে এই মার্কসের নিচে তার থাকে মার্কস, সেক্ষেত্রে যদি সে ইন সার্ভিস হয় সেক্ষেত্রে সে অ্যাপ্লাই করার সুযোগ থাকছে তার। এবার হচ্ছে ডিপ্লোমা কোর্স যেগুলো আছে, advance diploma in English language teaching, advance diploma in public relation and advertising, advance diploma in journalism and mass communication, এগুলোর জন্য জাস্ট গ্র্যাজুয়েট হলেই হবে। এক্ষেত্রে বলে রাখি এইগুলো ডিপ্লোমা কোর্স এবং এগুলো এক বছরের কোর্স। অলরেডি তোমরা জেনেছো যে পিজিতে MA in journalism and mass communication আছে, সেই কোর্সটা আর এই কোর্স আলাদা কোর্স, ঠিক আছে? এটা ডিপ্লোমা, সেটা ডিগ্রি কোর্স। তো এই হচ্ছে ব্যাপার। তো ইম্পর্টেন্ট ডেটসও বলে দিলাম, কত ফিজ লাগবে সেটাও জানিয়ে দিলাম। তো অ্যাডমিশন নেওয়ার জন্য এই ওয়েবসাইটে তোমাদেরকে যেতে হবে, যেটা হচ্ছে blis.wbnsouadmissions.com। এই ওয়েবসাইটে গেলে তোমরা বিলিসের এবং এই অ্যাডভান্স ডিপ্লোমা সম্পর্কিত সমস্ত তথ্য সেখানে পাবে, প্রসপেক্টাস পাবে, স্টেপস পাবে, কীভাবে কী প্রসেসে তোমরা অ্যাডমিশন নিতে পারবে সেটা পাবে। তো সেগুলো দেখে নেওয়ার পরে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তো এই আপডেট দেওয়ার জন্য আমার ভিডিওটি করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেয়ে থাকো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকো।